ব্লক সভাপতির নেতৃত্বে উন্নয়নের সংলাপ কর্মসূচি হরিরামপুরে। রাজ্যের বিভিন্ন জেলার মতো বাঁকুড়া জেলার বড়জোড়া বিধানসভা কেন্দ্রেও জোর কদমে এগিয়ে চলছে উন্নয়নের সংলাপ কর্মসূচি। বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেস এই কর্মসূচিকে সফলভাবে রূপায়ণের জন্য কয়েকটি টিম তৈরি করেছে। এরকমই একটি টিমের নেতৃত্বে রয়েছেন বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়। তার নেতৃত্বে বড়জোড়া ব্লক আইএনটিটিইউসির সভাপতি মোহাম্মদ ওয়েস, বড়জোড়া ব্লকের ছাত্র নেত্রী স্নেহা মুখোপাধ্যায়, অভিষেক পাল সহ তৃণমূলের নেতা কর্মীরা এদিন হাট আশুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিরামপুরের বিভিন্ন বুথে উন্নয়নের সংলাপ কর্মসূচিকে নিয়ে বিভিন্ন এলাকায় পাড়া বৈঠক, সাধারণ মানুষের সঙ্গে বাড়িতে গিয়ে কথা বলেন। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট এলাকার বুথ সভাপতিরা ছাড়াও উপস্থিত ছিলেন হাট আশুরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রামিজ রহমান মণ্ডল। সাধারণ মানুষ সরকারি সুযোগ সুবিধা কতটা পাচ্ছে, কোন প্রকল্পের সুবিধা পেতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এলাকায় উন্নয়নের ব্যাপারে আর কি কি করলে ভালো হয় তা নিয়ে সরাসরি মানুষের সাথে কথা বলেন। এছাড়াও বিগত উন্নয়নের ব্যাপারে আর পনেরো বছর ধরে মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের তৃণমূল সরকার যে প্রকল্প পরিকল্পনা করেছে সে ব্যাপারেও মানুষকে অবহিত করা হয় এবং প্রতিটি প্রকল্প নিয়ে আলাদা আলাদাভাবে মানুষকে বোঝান। এদিনের এই কর্মসূচিতে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিগত দিনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এত নিবিড় জনসংযোগ কর্মসূচি আগে কখনো দেখা যায়নি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ময়দানে নেমে পড়েছে। উন্নয়নের সংলাপ, উন্নয়নের পাঁচালী তৃণমূলের জনসংযোগ কর্মসূচির এক একটা মাধ্যম। যদিও বিরোধীরা এই কর্মসূচিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তারা প্রত্যুত্তরে কড়া ভাষাতেই জবাব দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী করুন, এই আবেদন আমরা রেখে গেলাম। ধন্যবাদ।
আচ্ছা, আহ, বিরোধীরা বলছে যে তৃণমূল যদি এত উন্নয়ন করেছে তাতে তাহলে তারা উন্নয়নের পাঁচালী আর উন্নয়নের সংলাপ নিয়ে পাড়ায় পাড়ায় কেন যেতে হচ্ছে? মানুষ তো উন্নয়নের সঙ্গে অনুভব করবে, তাহলে তাদেরকে নতুন করে এটা কেন যেতে হচ্ছে?
তারাই শ্বেতপত্রিকা প্রকাশ করতে পারে বুক ফুলিয়ে, যারা সত্যিকারের কাজ করে। তো উন্নয়নের পাঁচালিতে যে কাজটা আছে সেটা হচ্ছে পনেরো বছরে কি কি কাজ করেছেন এটা মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য, এবং তাতে প্রমাণ করছে যে এই শ্বেতপত্রিকা প্রকাশ করাতে যে মানুষ যাতে ভুল না বোঝে এগুলো সত্যি সত্যি হয়েছে। আর বিরোধীরা যারা বিভিন্ন রকম চক্রান্ত করে বাংলার বিরোধিতা করে, বাঙালির বিরোধিতা করে, বাংলা ভাষার বিরোধিতা করে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলছে, বাংলার মনীষীদেরকে অপমান করছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নরেন্দ্র মোদী বঙ্কিম দা বলে সম্বোধন করছেন। মহাত্মা গান্ধী বাংলার লোক নন, কিন্তু তিনি জননেতা, জাতির জনক, তাকে পর্যন্ত কলঙ্কিত করছে বিজেপি। কারণ মহাত্মা গান্ধী স্বরোজগার যোজনা যেটা ছিল, M G N R E G S, national rural employment programme, সেই কাজটাকে পর্যন্ত বন্ধ করে দিয়ে মহাত্মা গান্ধীর নাম তুলে দিচ্ছেন তারা।
ঠিক প্রকারান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তার নামটাকে ব্যবহার করছেন, মহাত্মা গান্ধীর নাম দিয়েই কর্মশ্রী প্রকল্পটাকে মহাত্মাশ্রী বলছেন। এটাই হচ্ছে তফাৎ। তাই বিজেপি এখন দেখছে যে কোনো দিকে কিছু করতে পারছি না, ভোটার লিস্টে চুরি করব ভেবেছিলাম, সেটাও সঠিকভাবে করা গেল না। বাংলার তৃণমূল কংগ্রেস তারা অনেক বেশি এগিয়ে, তাদের সংগঠন অনেক মজবুত, তারা আটকে দিল সেটা। তাই এখন নূতন করে শুরু করেছে ইডির হামলা। কোথায় ইডির হামলা? না,
গতকাল আপনাদের যে ভোট কুশলী আইপ্যাকের অফিসে যে হানা দিয়ে এলো ইডি, এ ব্যাপারে আপনারা সাধারণ কর্মী থেকে একদম নেতৃত্ব কি বলছেন?
এটাতে তো প্রমাণ হয়ে যায় যে ওরা ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করলো, পারলো না। যখন দেখছে যে পুরো সক্ষম হচ্ছে না, তখন আবার একটা নূতন পদ্ধতি চাই। সেটা কি না, আমাদের যে IT sector, vote কুশলী সংস্থা, তাদের কাছে অনেক রকমের ডিভাইস আছে, পেন ড্রাইভে অনেক জিনিস সংরক্ষিত করা আছে, তৃণমূল কংগ্রেসের অন্দরের অনেক জিনিস আছে, কোথায় কে প্রার্থী হবে, সম্ভাব্য প্রার্থী তালিকা তার মধ্যে আছে, কে ফার্স্ট প্রায়োরিটি পাবে, কে সেকেন্ড প্রায়োরিটি পাবে, এর তালিকা আছে। তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিগুলোকে ধ্বংস করার জন্য, সেগুলোকে নিয়ে নেওয়ার জন্য, সেগুলো চুরি করে তারা যাতে কাজ করতে পারে। আমার মনে হয় যে এই ইডি নামক যে দপ্তরটা, এটা আর এনফোর্সমেন্ট ডিরেক্টর নাম নয়, এই নামটা হয়ে গেছে election duty, on election duty এরা ব্যবহার করছে এবং বিজেপির দালালি করছে। তার জন্যে ওই জায়গায় গিয়ে, ওই দপ্তরে গিয়ে হানা দিয়েছে। তো এটা প্রতিরোধ করা হয়েছে। আমরা গতকাল বিভিন্ন জায়গায় মিছিল করেছি, আজকেও আমরা যেখানে যেখানে যাব এর প্রতিবাদ করে যাব। বাংলার মানুষের জবাব দেবে, যোগ্য জবাব, গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ তার জবাব দিয়ে দেবে। আমরা আজকে উন্নয়নের সংকল্পে হাটাসুড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এসেছি। হরিরামপুর কালী মন্দিরে প্রথম পুজো করি, ফ্ল্যাগ হোস্টিং করার পরে পুজো করা হয় স্বাগত পয়েন্টে। তারপর আমরা এগিয়ে আসি বীরসিংপুর দুর্গা মন্দিরের কাছে। এখানে হরিরামপুর
হরিরামপুর গ্রামে।
বীরসিংপুর বুথের হরিরামপুর গ্রামের যে দুর্গা মন্দির, সেই মা দুর্গাকে সাক্ষী রেখে আমরা উন্নয়নের সংকল্প যাত্রা পাড়া সংলাপটি শুরু করি। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন এই অঞ্চলের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি বুধন ঘোষ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান কবিতা ক্ষেত্রপাল, উপপ্রধান রামিজ রহমান মণ্ডল। আমার টিমে যারা রয়েছে, আজকে টিমের অনেকটা অংশ অনুপস্থিত হয়েছে। কাল আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এলাকায় আসবেন শালতোড়াতে, এই এএসএল মিটিং আছে, তারা গেছে। আমাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ ওয়েস, আইএনটিটিইউসি বড়জোড়া ব্লক সভাপতি, রয়েছেন আইএনটিটিইউসি বড়জোড়া ব্লকের সহকারী সভাপতি সহসভাপতি নবকুমার বড়ু, রয়েছেন শম্পা কর্মকার পঞ্চায়েত সমিতির সহসভাপতি, এছাড়াও এই গ্রামের যারা এসআইআর নিয়ে বহু কাজ করেছে, সেই বিএলএ টুরা বিকাশরা রয়েছে, সঙ্গে রয়েছে বাউল ডাঙ্গর, যিনি এখনো পর্যন্ত এসআইআর এর শুনানি কেন্দ্রে পর্যন্ত নিজে যান এবং নিজে গিয়ে মানুষকে সহযোগিতা করেন। তো আজকে আমাদের এই পাড়া সংকল্পে উন্নয়নের সংকল্প, যে উন্নয়নের সংলাপ যাত্রা, সেখানে এখানে পাড়া সংকল্পে আমরা একটা জিনিস দেখলাম যে এই গ্রামটাতে বহু বহুত মানে ভূতপূর্ব অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়ন সত্ত্বেও এই গ্রামের যারা গণদেবতা তারা তৃণমূল কংগ্রেসকে ভুল বোঝে। কারণ আমরা বিগত ভোটগুলোতে দেখেছি যে এই গ্রামের মানুষ আমাদেরকে মুখ ফিরিয়ে দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নীতি নিয়ে চলেন যে যে গ্রামে উনি বা ওনার প্রতিনিধিরা নির্বাচিত হয়নি সেই গ্রামের মানুষকেও কিন্তু উনি ওনার পরিষেবা থেকে বঞ্চিত করেন না। এখানের মায়েরাও সমান ভাগে লক্ষ্মীর ভাণ্ডার পায়, এখানেও রাস্তাঘাট অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। আমরা গ্রামের মুখ থেকে ঢোকার থেকে শুরু করে যতগুলো রাস্তা দেখছি সবগুলোই ঢালাই রাস্তা হয়েছে, স্ট্রিট লাইট হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধানে কিন্তু দশ লক্ষ টাকার এক টাকাও কম পায়নি এরা, সবটাই পাচ্ছে। তো এলাকার মানুষকে আবেদন করব যে যারা উন্নয়ন করছে, যিনি উন্নয়ন করছেন, যিনি বাংলাকে সুরক্ষা দিচ্ছেন,
এইটা থেকে আপনি ব্লক নেতৃত্ব হিসেবে কি বার্তা দিচ্ছেন?
বার্তা আবারও বলেছি যে যিনি উন্নয়ন করেছেন, যিনি পশ্চিমবাংলায় সিপিএম এর অপশাসন দূরীকরণ করার পর পশ্চিমবাংলায় ক্ষমতায় যেদিন আসেন সেদিন তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে বদলা নয় বদল চাই। বদল কিন্তু তিনি ঘটিয়েছেন বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে। আজকে মানুষ জন্মায় যখন তখন শিশু সাথী নিয়ে জন্মায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ছোঁয়া। আর যখন মৃত্যুকালীন মৃত্যুর কোলে ঢলে পড়ে তখন সমব্যথী দিয়ে শেষ হয়। মাঝখানে চুরানব্বইটা প্রকল্প আছে, যতটা জীবন সে অতিবাহিত করবে প্রত্যেকটা পদক্ষেপে, একটা ঘরে দোতলায় উঠতে গেলে যেমন অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হয়, ঠিক একইভাবে একটা জীবনের অনেক ধাপ আছে। শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য, এই প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের ছোঁয়া আছে।
তার নাম?
কালিদাস মুখার্জি, সভাপতি, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেস।